আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলে এসেছি আজকে নতুন একটি ভিডিও নিয়ে, আশা করছি ভালো লাগবে। রিকোয়েস্ট করবো একটা লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে সাথে থাকার চেষ্টা করবেন, আশা করছি ভালো লাগবে। ফার্স্ট অফ অল হচ্ছে গিয়ে আপনাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ আমার সাউন্ডটা একটু এফোর্ট। যাই হোক, কেমন আছেন সবাই অবশ্যই কমেন্ট করবেন কিন্তু। আর আজকে যেহেতু কোনো ভিডিও নেই, সরি ভিডিও আছে, বাট আমি আজকে আপলোড দেইনি কোনো এক অসুবিধার কারণে, যার কারণে ভাবলাম ওই ভিডিওটা যেহেতু আপলোড দিতে পারি নাই, একটু ক্যামেরার সামনে সরাসরি এসে কিছুক্ষণ একটু কথা বলি। তো সেই ভেবে কিছুক্ষণ আগে হচ্ছে আমি একটা লাইভ করেছিলাম, কিন্তু কোনো কারণবশত আমি ওই লাইভটা আমি ডিলিট করে দিই। 1 থেকে 1.5 মিনিট পরে আর কি হচ্ছে আমি লাইভটা ডিলিট করে দিই। তো মনিটাইজেশন পাওয়ার পরে ওইটাই ছিল আমার ফার্স্ট লাইভ, কিন্তু আমি তো ওইটা ডিলিট করে দিয়েছি। তো যাই হোক, আমি গতকালকে একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, সেগুলো অনেক আগে কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করে ফেলেছি। তারপরেও কিন্তু গতকালকে হচ্ছে আবারও 11 মিনিটের মনে হয় একটা ভিডিও শেয়ার করেছিলাম। মোটামুটি তুলনামূলকভাবে ভালো একটা ভিউজ পেয়েছি, ভালো একটা ওয়াচ টাইমও এসেছে। অসংখ্য ধন্যবাদ সবাইকে। তো যাই হোক, অনেকটা ভালো লাগলো। একবার শেয়ার করে দিয়েছি আগে, তারপরেও যে ভিডিওটা আপনাদের সাথে মানে আবার আপলোড দিলাম সোশ্যাল মিডিয়ায়, মোটামুটি ভালো একটা ভিউজ এসেছে, আমি তুলনামূলকভাবে আর কি বলতেছি, ভালোই লাগলো। আর আরেকটা কথা হচ্ছে, সবগুলা ভিডিওতেই তো বলেই রিকোয়েস্ট করি যে একটা লাইক দিয়ে দিবেন। তো আজকের ভিডিওতে না হয় রিকোয়েস্ট করি যে প্লিজ কে কোথা থেকে আমার ভিডিও দেখেন অবশ্যই জানাবেন কিন্তু, বিশেষ করে এই যে ভিডিওটা দেখতেছেন কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন কিন্তু, জানালে খুশি হব। একটু দেখতে চাচ্ছি যে আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখেন। তো মাঝে মধ্যে হচ্ছে দু একটা কমেন্ট আছে যে কমেন্টের শেষের দিকে থাকে হচ্ছে গিয়ে ফ্রম ইউকে, ফ্রম বাংলাদেশ, ওইরকম টাইপের। অনেক বেশি ভালো লাগে যে অল্প কিছু ভিউজ আসে ভিডিওতে, তার খুব ভালো লাগে যে এইটা ভেবে যে শুধু ইন্ডিয়া না, ইন্ডিয়ার বাহিরেও অন্যান্য কান্ট্রির কিছু মানুষও ভিডিও দেখেন। এই অল্প ভিউজের মধ্যে হচ্ছে গিয়ে কিছু ইন্ডিয়ান, কিছু বাংলাদেশ, আরও অনেকগুলো দেশের আছে, যেটা আমার কাছে অনেক বেশি ভালো। তো আজকে কিন্তু আপনাদের সবার কাছে বিনীত অনুরোধ থাকলো, প্লিজ কেউ কোথা থেকে ভিডিও দেখেন অবশ্যই কমেন্ট করবেন কিন্তু। আর আরেকটা কথা, আপনাদের কাছে আমি কিন্তু চিরকৃতজ্ঞ যে আমি মনিটাইজেশন পেয়েছি। এত বেশি খুশি হয়েছিলাম যে কীভাবে বোঝাবো আপনাদেরকে। আসলে হচ্ছে গিয়ে কোনো কোয়ালিটিফুল ভিডিও না, শিক্ষণীয় কোনো কিছু নেই, তারপরেও যে মনিটাইজেশন পেয়ে গিয়েছি, বলতে গেলে পরিশ্রম আমি তেমন একটা করতে হয়নি আমার, তারপরেও যে আমি মনিটাইজেশন পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। কারণ অনেকেই দেখা যায় যে 2 বছর 3-4 বছর পর্যন্ত মানুষ খুব বেশি পরিশ্রম করে, দিনের পর দিন ভিডিও আপলোড করে, অনেক বেশি কোয়ালিটিফুল ভিডিও হয়, তারপরেও কিন্তু কেন জানি কোনো না কোনো অসুবিধার কারণে তারা মনিটাইজেশন পায় না, মানে তারা ব্যর্থ হয়ে ইউটিউব ছেড়ে চলে যায়। কিন্তু আমার ওই রকমটা হয়নি আলহামদুলিল্লাহ। খুবই কম পরিশ্রমে আমি হচ্ছে গিয়ে মনিটাইজেশন পেয়ে গিয়েছি, মানে সফলতার হচ্ছে গিয়ে প্রথম ধাপ সম্পূর্ণ করে ফেলেছি আলহামদুলিল্লাহ। আবারও এত দূর যে আসতে পেরেছি সবটুকুই আপনাদের সাপোর্ট আর ভালোবাসা। তো আশা করছি আপনারা পাশে থাকবেন। অবশ্য এখন হচ্ছে আমি প্রতিদিন ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। মনিটাইজেশন পাওয়ার পরে তো মনে হয় 4-5 দিন গত হলো, ওই 4-5 দিনই মনে হয় আমি ভিডিও দিয়েছি, আমি তো মিস দিইনি। তো যাই হোক, এখন আবার একটু যেন কেমন জানি একটু ভালো লাগে ভিডিও আপলোড দিতে। আগে যেহেতু একবার মনিটাইজেশন পেয়েও হারিয়ে ফেলেছিলাম, তারপরে ভিডিও দিতে একটু ভালো লাগতো না, কিন্তু এখন কেন জানি মোটামুটি অনেকটাই ভালো লাগে, কারণ ভিডিও আপলোড দিতে কেমন জানি একটা খুশি খুশি লাগে আর কি। আর কিছুদিন আগে যে আমি ভিডিও দিতে পারিনি, খুবই কম দিয়েছি। বেশিরভাগ দেখা যায় যে আমি রেসিপি ভিডিওগুলো, আমার খালার ভিডিওগুলো আমি আপলোড দিয়েছি, আর আমার ভিডিও খুবই কম আমি দিয়েছি, এক্সাম ছিল যার কারণে। আর এখন আবার বেশ কিছুদিন আশা করি যে আমি ভিডিও দিতে পারবো, কারণ এখন একটু ফ্রি, মানে খুব বেশি মনে হচ্ছে যে ফ্রি, আর অতটাও ফ্রি না। কারণ হচ্ছে গিয়ে বর্তমানে কি নভেম্বর শেষের দিকে, ডিসেম্বর, জানুয়ারি আর ফেব্রুয়ারির 11 তারিখ থেকে হচ্ছে গিয়ে হায়ার সেকেন্ডারি ফাইনাল পরীক্ষা। তো যাই হোক, এর আগ পর্যন্ত ভিডিও প্রতিদিন দেওয়ার চেষ্টা করব। মনে করেন যে আমি হচ্ছে গিয়ে ডিসেম্বর পর্যন্ত প্রতিনিয়ত ভিডিও আপলোড দিতে পারবো, মানে ডিসেম্বরের শেষ পর্যন্ত। তারপরে হয়তো আর তেমন একটা দেওয়া হবে না। কিছুদিন আগে যেভাবে মাঝে মধ্যে একটা দুটো ভিডিও আপলোড দিয়েছিলাম ওইভাবে হবে। কারণ আমি কেন জানি দেখা যায় যে দুটো কাজ একসাথে করতে গেলে কোনোটাই পারফেক্ট হয় না। তো সেই কারণেই আর কি লেখাপড়া আর প্রতিদিন ভিডিও দেওয়া ওইসব আমার দ্বারা মনে হয় সম্ভব হবে না। তো যাই হোক, সমস্যা নাই। এখন আবার, কারণ এখন আগের ভয়টা তো আর নাই যে যদি ভিডিও আপলোড না দিই তাহলে ওয়াচ টাইম মাইনাস করে নেবে, এখন তার মাইনাস করার সেই ভয়টাও নেই। যাই হোক, এইটা ভেবেই ভালো লাগে, কারণ কিছুদিন খুবই হতাশার মধ্যে ছিলাম যে প্রতিদিন দেখতাম যে শুধু ওয়াচ টাইম মাইনাস করতেছে, খুবই খারাপ লাগতো। যেটা এখন অন্য একটা টপিক নিয়ে একটু কথা বলি। আমি যে কিছুদিন আগে আমার বাড়িতে গিয়েছিলাম, সেই নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম যে আমার বাড়ির কোনো ভিডিও সরি দিয়েছিলাম, মানে সন্ধ্যার পরে হচ্ছে শীতের মধ্যে এক কাপ চা খেয়েছিলাম বসে বসে, ওই জাস্ট একটা ক্লিপ ছিল ভিডিওর, আর কোনো কিছু দেখাইনি। মানে আপনাদেরকে বলেছিলাম যে পরবর্তী ভিডিওতে সব কিছু থাকবে, খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে যাচ্ছে, আপনারা মিস করবেন না কেউ, ওইরকম কথা আমি বলেছিলাম, আপনাদেরকে বলেছিলাম, কিন্তু আমি দিতে পারি নাই। যে ভিডিও ক্লিপগুলো নিয়েছিলাম ওইগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, মারাত্মক একটা ভুলের কারণে, যেটা আমারই ছিল। তারপরের দিন হচ্ছে ভিডিওটি না পেয়ে একজন কমেন্টসও করেছিলেন যে আমার বাড়ির ভিডিও দিতে। আসলে বলি আমি আপনাদেরকে, আমি যে ভিডিওগুলো করেছিলাম আর আমার ফোনের যেহেতু র্যাম কম, তার কারণে হচ্ছে যে আমি পরে কাইনমাস্টারের ভিডিওগুলো এডিট করতে দেখা যায় যে আমার স্টোরেজ ফুল দেখাচ্ছে, মানে ভিডিওগুলো সাপোর্ট করতেছে না কাইনমাস্টারে। তারপরে আমি ভিডিওগুলো ডিলিট করতে যাই, ভাবলাম যে গ্যালারিতে কিছুটা ভিডিও ডিলিট করি।
আর যেই আমি ডিলিট করতে গেলাম, আমি খেয়াল করিনি যে গ্যালারিতে আছে না যে কয়েকটা, একটা ফোল্ডারের মধ্যে কয়েকটা ভিডিও থাকে, কয়েকটা ছবি থাকে, ওইরকম করে আমি হচ্ছে একটা ফোল্ডার ডিলিট করে দিই, যেটাতে ছিল আমার ওই সবগুলা ভিডিও ক্লিপ আর কি, আমার বাড়ির সবগুলা ভিডিও ক্লিপ। তো ওটা ডিলিট করার সাথে সাথেই তো আর সবগুলা ভিডিও ক্লিপ ডিলিট হয়ে যায়। তো দু একটা ছিল যেগুলো আর দু একটা থাকার কারণে শেয়ার করিনি, ভাবলাম যে সবগুলো ডিলিট হয়ে গেছে, এই দু একটা দিয়ে আর কি হবে। এখনও মনে হয় আমার গ্যালারিতে পড়ে আছে ভিডিও ক্লিপগুলো। দুঃখিত, আমি আমার বাড়ির ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আসলে খুবই ইন্টারেস্টিং ছিল, মানে কিছু ভিডিও ক্লিপ আর কি খুব বেশি ইন্টারেস্টিং ছিল। আফসোস, আমি আপনাদের সাথে সুন্দর মুহূর্তগুলো শেয়ার করতে পারলাম না। যাই হোক, এখন তো আর আফসোস করে কোনো লাভ নেই, যা হওয়ার তা তো হয়ে গেছে, সমস্যা নাই। আমি ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনাদের সাথে আমার বাড়ির হচ্ছে গিয়ে লং একটা ভিডিও শেয়ার করব, আশা করছি ভালো লাগবে। তো যাই হোক, আর আমার আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। কেমন লেগেছে অবশ্যই জানাবেন কিন্তু। যদি ভিডিওর কোনো একটা অংশ একটু ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe. আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, take care.